হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ দশকে তিনি এতেকাফ রাখতেন, তিনি মসজিদে বসেছিলেন। কিন্তু আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বছর দুনিয়া থেকে তিনি চলে যাবেন গেলেন, ওই বছর তিনি বিশ দিন ইতিকাফ করেছিলেন। কতদিন জোরে বলুন? এই যে ইতিকাফ দুইজন দশজন পাঁচজন হলে বসবে, গোটা মহল্লার গোটা এই সমাজ কেন্দ্রিক যত লোক হলো আছে সকলের গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। যে সমাজে ইতিকাফ হয় না ওই সমাজের লোকজন তারা গুনায় লিপ্ত হলো, তারা তাদের মানে গুনাহ হবে যদি ইতিকাফ যদি না যদি হলো করে, তাহলে ইতিকাফ এমন ব্যক্তিকে রাখতে হবে যে মোবাইল চালাবে না। কথা বলেন না কেন? ইতিকাফ এমন লোককে রাখতে হবে যে ফোন করে স্ত্রীকে বলবে না গরুকে পানি দিয়েছো কিনা। কথা বলেন না কেন? এমন দিনদার ইমানদার পরহেজগার লোককে ইতিকাফ রাখতে পার রাখতে হবে যার সুন্নতের কোনো খেলাপ নাই, ফজরের মানে ফরজের কোনো খেলাপ নাই, যার কথাবার্তা মাধুর্য এবং সুন্দর, এমন একজন নেককার দিনদার ইমানদার ব্যক্তিকে ইতিকাফ রাখতে হলে হবে যে সব সময় উজু অবস্থায় মসজিদে বসে বসে আল্লাহর ইবাদত বেশি বেশি করে করতে পারবে। আর আমাদের দেশের কিছু কিছু লোক ইতিকাফ থাকায় শুধু ঘুমিয়ে পারে। কথা বলেন না কেন? কি আছে না নাই? তাহলে ছোট্ট একটা কথা বলবো, বলেছি মনে হয় কত বছর আপনাদেরকে। আমি এই ইতিকাফে এক জায়গায় গিয়েছিলাম, এক থানায়। জোহরের আজান হলো, নামাজটা পড়ে যাই, নামাজ পড়ার জন্য উজু বানাচ্ছি। তো ও মেসওয়াক দিয়ে পেপসোডেন্ট চেনেন আপনারা? পেপসোডেন্ট মেসওয়াক না দিয়ে পেপসোডেন্ট নিয়ে দাঁত মারতেছে ইচ্ছা তারে। দেখে আমার মেজাজটা একটু গরমে হলো। ওর আবভাব দেখলে মনে হয় কত বড় মুফতি সাহেব। কথা বলেন না কেন? কিছু কিছু লোক কিন্তু হলো আছে, ও এক টুপি পাঞ্জাবি মানে হাঁটা চলানোর স্টাইল দেখলে মনে হবে পৃথিবীর সব মানে ওলামা ইকরাম ওর কাছে কিছুই নয়, ও বড় পীর সাহেব। কথা বলেন না কেন? এমন লোক মনে হয় না? এগুলো হচ্ছে এই যে যাদের মানে অহংকার আছে, অহংকার লোককে আল্লাহ তাআলা জীবনে কখনোই কোনো সময় মানে আগাবে না, পারলে আল্লাহ আরো পিছিয়ে দিবে। যা কথা বলেন না কেন? এই যে আপনারা জানেন মানে উঁচে জুতে ব্যবহার করে কারা? যারা গিট্টু, কথা বলেন না কেন? যারা খাটো, এরা উঁচা জুতোতে হলো মানে খোঁজে গিয়ে মার্কেটে। কিন্তু যারা লম্বা মানুষ তারা জীবনে উঁচা জুতা খোঁজে, তারা পারলে আরো কি নিচা জুতা খোঁজে। তাহলে ও যত আগাতে চায় অহংকার, তাহলে লোককে আল্লাহ তাআলা জীবনকে আগাবে না, পারলে কি বরং পিছিয়ে দিবে। চিংড়ি মাছ চেনেন আপনারা? কথা না বললে বুঝি কি আমি? চিংড়ি মাছ চেনেন? সময় কম একটা হামুন করেন। এই চিংড়ি মাছ লাফ দেওয়ার জন্য খুব রক্তের চোটে লাফ দেয় সামনে, কিন্তু সামনে দেয় লাফ ঠিকই, কিন্তু গিয়ে পড়ে পেছনে। কথা বলেন না কেন? এই চিংড়ি মাছের মতো অনেক লোক না বুঝে লাফায়, কিন্তু সেই লাফানোর কোনো কি কাজ আছে? আল্লাহ বলে আমার সিদ্ধান্তই সিদ্ধান্ত, কিসের লাভ দিয়ে তুমি আগাতে চাও? আমি আল্লাহ তো তোমাকে রেডি করে রেখেছি, তোমাকে আরো ধাক্কা দিয়ে পিছিয়ে দিব। কথা কয় না, ঠিক কি না? কাল লাগান। তাহলে ও বিরাজ দিয়ে মেসওয়াক দিয়ে পেপসোডেন্ট ইচ্ছা দ্বারা লাগাচ্ছে। আমি বললাম কি খবর, তুমি যে পেপসোডেন্ট দিয়ে লাগাচ্ছে তোমার কি রোজা হবে? হুজুর বুখারীর মধ্যে আছে, বুখারীর মধ্যে, বুখারীর মধ্যে তো দাঁড়িয়ে প্রসাব করা যায় আছে। ভাগ এখান থেকে বার বেরো, বেরোতে দাঁড়িয়ে প্রসাব কর, উজু গোসল ছাড়াই মসজিদে এসে নামাজ পড়। কয় হুজুর আপনি আলেম মানুষ এটা বললেন, হুজুর এটাকে ঠিক করলেন, তো তুমি বুখারীর দোয়াইকে দাও। এই বেয়াদব, বুখারীর দোহাই কেন তুমি দাও? অথচ আল্লাহর পয়গম্বর হলো বলেছেন তাজা জাতীয় যদি কোনো মানে মেসওয়াক যদি হলো হয় ইফতারের পূর্ব মুহূর্তে, সেটা উচিত হলো হবে না। তুমি পারলে ব্যবহার করলে করতে পারো, তুমি যে পেপসোডেন্ট লাগাচ্ছ এটা তো ঠিক হলো না, তোমার তো রোজাই নষ্ট হবে। ও মানে কথাবার্তা হলো বলে সুন্নতের নিয়ত হলো করলো, তো দেখি ও ফিস ফিস করে একে একটা কথা বলে, ওকে একটা কথা বলে, হ্যাঁ ফির গিয়ে লেখে মোবাইল চালায়। তো নামাজ কালাম পরে ফ্যান চলছে, আমি একটু মানে বসে আছি। পরে দেখলাম যে ওরা তিনজন আছে এতে কাপে, তিনজন এই যে হাসাহাসি, কাকে কখন ফোন দেয়, একজন কি ফোন করে বলতেছে ভাই গরু ঠিকভাবে পানি দিস গুলে দিস. কথা বলেন না কেন? আমি কি মিথ্যা কথা বলতেছি? এগুলো আমার চোখে দেখা। তা আমি বললাম সর্বনাশ, এরা তো এতে খাবে সাড়ে বারোটা বাজাবে। আসার সময় বললাম যে বাবা তোমাদের বয়স কম, আগামী থেকে তোমরা এই ইতিকাফ থেকে জাতিকে তোমরা বিভ্রান্ত হলো করবে না, তোমাদের জন্য ইতিকাফ হলো নয়। তাহলে আপনাকে আমাকে এমন লোককে ইতিকাফে রাখতে হবে যার দ্বারা আমরা বিশ্বাস অর্জন করতে পারবো, যে লোক সব সময় এই যে কি বলে আপনার কথাবার্তা হলে বলবে না, প্রয়োজন হলে সে লিখিতভাবে ইমাম কত বা মুয়াজ্জিন কত বা কোনো দায়িত্বপ্রাপ্ত লোককে দিয়ে তিনি তার অভিযোগকে জানাতে হলে পারেন। কোন ইতিকাফ ব্যক্তির মসজিদে বসে আল্লাহর নাম ব্যতীত ছাড়া, প্রসাব পায়খানা জরুরত ছাড়া সে মসজিদ থেকে বের হতে পারবে না, এর নাম ইতিকাফ। কোন শয়তানকে মসজিদে বসে তার দ্বারা গুনাহ মাফের আশা করা ওই সমাজের লোকের বোকামি ছাড়া আর কোনো কিছু নয়। এটা সোজা হাদিস গেল। তাহলে আগে বললাম কি লাইলাতুল কদর, দ্বিতীয় বললাম কি ইতিকাফ, আর এরপর ফিতরা। কথা বলেন না কেন?